আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স বিন্দু, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদেরকে বলবো ধ্বজভঙ্গ রোগ সারাতে কি কি প্রয়োজন পড়ে। তো আসুন, সাধারণ একটি গাছ থেকে আমরা ধ্বজভঙ্গ রোগ সারাতে পারি, সেই রোগটি সারানোর জন্য আজকে এই ভিডিওটি তৈরি করছি। আমাদের আশেপাশে গ্রামগঞ্জে সকল জায়গায় কিন্তু তুলসী গাছ পাওয়া যায়। সেই তুলসী গাছের উপকারিতা সম্পর্কে আজকে জানিয়ে দিচ্ছি। যদি কারো ধ্বজভঙ্গ রোগ হয় তাহলে আধা ইঞ্চি পরিমাণ তুলসী গাছের শিকড় পানের সহিত চিবাইয়া খাইলে, এইরূপ একুশ দিন সেবন করিলে ধ্বজভঙ্গ রোগ হইতে একশো পার্সেন্ট মুক্তি পাওয়া যায় ইনশাল্লাহ। তো তুলসী গাছের শিকড়টা নিয়ে আধা ইঞ্চি পরিমাণ নিয়ে আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানির সাথে মিশিয়ে একুশ দিন পান করবেন, ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে। সেটা পান করতে হবে সকালে, সকালবেলা পান করতে হবে। এই তুলসী গাছের পাতার রস শিশুদের সর্দি কাশি হইলে তুলসী পাতার রস বিশ গ্রাম এবং সাথে দশ ফোঁটা মধুসহ সেবন করালে শিশুদের সর্দি কাশি বিশেষ উপকার পাওয়া যায়। সেটা আপনাকে সাত দিন খাওয়াতে হবে। যদি কারো বাতে আক্রান্ত হয়, বাতের ব্যথা হয়, তাহলে তুলসী পাতার রসের মধ্যে একটি ন্যাকড়া কিছুক্ষণ ভিজাইয়া রাখিলে সেই ন্যাকড়া রাতে আক্রান্ত স্থানে বাঁধিয়া রাখিলে বাতের ব্যথা কমিয়া যায়। তুলসী গাছের পাতার রস করে তারপরে একটা সুতি কাপড় এই তুলসী পাতার রসের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর এটাকে রাতের বেলা উঠাইয়া যে জায়গায় বাতের ব্যথা বেশি সেই জায়গায় এই তেনাটা পেঁচিয়ে দিলে, এই ন্যাকড়াটা পেঁচিয়ে দিলে আপনার বাতার ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দাউদ যদি কারো হয়ে থাকে, সর্বপ্রথম দাউদের আক্রান্ত স্থানে ভালোভাবে চুলকাইয়া তুলসী পাতার রস এবং লেবুর রস একত্রিত করিয়া দাউদ আক্রান্ত স্থানে মালিশ করিলে দাউদ আরোগ্য হইয়া যায় ইনশাল্লাহ। এটাকে তুলসী পাতার রস এবং দাউদের স্থানে চুলকাইয়া তুলসী পাতার রসের সাথে আপনাকে দিতে হবে লেবুর রস। আর সেই লেবুর রস দিয়া আপনি তুলসী পাতার রসটা যখন আপনি ওখানে লাগাবেন তখন ইনশাআল্লাহ তাআলা দাউদ ভালো হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।